আসসালামু আলাইকুম বন্ধুরা, অ্যানিমেলস ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি, ক্যাট ব্লগ। তো দেখেন শুয়ে আছে আমাদের সোনালি। ওই যে দূরে দেখেন আরেকটা বিড়াল আসতেছে, ওইটাও কিন্তু সোনালির মতো সেম টু সেম। ওটা তো ওইটার নাম দিছি আমি সোনালি টু। ওইটা মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে আসে না। তো যাই হোক, এখন আজকে হয়তো আসবে, ওর এরকম একটা ভাব। না, চলে গেল, অন্যদিকে চলে গেল, ও আসবে না, এই চালে আসবে না। যাই হোক, সোনালির কথা বলছিলাম। সোনালি হচ্ছে কিউটির বাচ্চা। তো কিউটি তো মারা গেছে, আপনারা সবাই জানেন। কিন্তু সোনালি হচ্ছে কিউটির সর্বকনিষ্ঠ বাচ্চা। সোনালি হচ্ছে একটা মেয়ে বাচ্চা। তো কিউটির কোনো মেয়ে বাচ্চা ছিল না, এই সোনালি মেয়ে বাচ্চা হয়েছে কিউটির পেটে। তো সোনালি হচ্ছে প্রেগনেন্ট বিড়াল। সোনালি কিন্তু বেশি একটা বড় না, খুব ছোট। তো এর মধ্যে ও একবার অলরেডি বাচ্চা দিয়ে দিছে। তো বাচ্চাগুলো কোথায় রাখছে জানি না, বাচ্চাগুলো এখনও এই চালে নিয়ে আসে নাই কে। তো এখন সে আবার প্রেগনেন্ট, আবার সে দ্বিতীয়বার মা হতে যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের বুটকু। তো সোনালি দ্বিতীয়বার মা হতে যাচ্ছে। কিন্তু সোনালি খুবই চালাক এবং বুদ্ধিমান, ও নিজেকে কিন্তু সামাল দিতে পারে। তারপরেও ও এই বয়সে দুইবার বাচ্চা মা হয়ে যেতেছে। কিন্তু এর মধ্যে ওর আরেকটা বিড়াল আছে, বিড়ালটা খুব ডিস্টার্ব করে। ও প্রেগনেন্ট, কিন্তু ও খুব সাবধানে চলে, হুঁশিয়ারভাবে চলে, যাতে ওকে আর কেউ বিরক্ত না করতে পারে। তারপরও একটা বিড়াল আছে, বিড়ালটা ওরে খুব ডিস্টার্ব করে। কিন্তু ডিস্টার্ব করলেও ও দূর থেকে ডিস্টার্ব করে, ওর কাছাকাছি আসতে পারে না, ও সেই সুযোগটা দেয় না। ও আগে থাকতে হুঁশিয়ার হয়ে যায়, সাবধান হয়ে যায়। সোনালি খায় খুব কম, কিন্তু ওর পেটের মধ্যে আমার মনে হয় যে সবসময় ক্ষুধার্ত ভাব থাকে, কারণ ও এই চালের মধ্যে চব্বিশ ঘন্টা থাকে না। যেমন বাবু, তারপরে ছানা, তারপরে দুলি এই চালের মধ্যে চব্বিশ ঘন্টা থাকে, কিন্তু ও এই চালের চব্বিশ ঘন্টা থাকে না। ও তো প্রেগনেন্ট, ওর একটু রেস্টের প্রয়োজন আছে, সেজন্য ও এখানে শুধু খাওয়ার টাইম হলে আসে, সকালে আসে এবং সন্ধ্যায় আসে, এই দুই বেলা খাওয়ার টাইম হলে আসে এবং খাওয়া দাওয়া শেষ করে ও এইখান থেকে চলে যায়, কারণ ও প্রেগনেন্ট বিড়াল, ওর রেস্টের প্রয়োজন আছে। এই চালে চব্বিশ ঘন্টা থাকা যায় না, কারণ এখানে রৌদ্র উঠলে একটু পরে যখন রৌদ্র উঠবো তখন চাল পুরো গরম হয়ে যায়, এই জন্য এখানে ও থাকতে পারে না। যেহেতু এখন গরমকাল, শীত যদিও বা শীতকাল, কাগজ কলমে শীতকাল, কিন্তু শীত তো পড়ে নাই কে, গরমে কিন্তু আমরা উপভোগ করতেছি। তো এখন এই যে খাবারের জন্য আসছে, একটু আগে আসছে, আইসা এখানে একটু নিরিবিলি ঝিমাইতেছে। সামনে কিন্তু আরও অনেক বিড়াল আছে, ওরাও কিন্তু ঘুম আসতেছে, দেখেন ওরাও কিন্তু ঘুম আসতেছে, ঝিমাইতেছে, কিন্তু ও অলরেডি একদম ঘুমাই গেছে। ও সবসময় একটু আলাদা থাকে, কারণ ও যেহেতু প্রেগনেন্ট, এই জন্য ওর শরীরের একটা সুস্থতার প্রয়োজন আছে। ওর শরীর দুর্বল এবং ও সবসময় একটু নিরিবিলি থাকতে পছন্দ করে। তো যাই হোক, কিউটির বাচ্চা ও, সেই জন্য ওর প্রতি একটা আলাদা সিম্পেথি আছে আমার। তো আপনারা ওর জন্য দোয়া করবেন যাতে ও সহি সালামত এবারের বাচ্চাগুলো প্রসব করতে পারে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।